পরের ডিসেম্বরে আমার মেয়াদ শেষ, মির্জা ফখরুল কত বছর মহাসচিব? আপনার তো কষ্ট হয় না, হুইসেল বাজে ওবায়দুল কাদেরকে রিজভী। খালেদা জিয়া কেন জিয়াউর রহমান হত্যার বিচার করেননি, প্রশ্ন পররাষ্ট্রমন্ত্রীর। জানাবো শিলাস্তি রিসিভ করার পর আর পাওয়া যায়নি এমপি আনারকে। এবং সর্বশেষ জানাবো পাসপোর্ট থেকে ইসরায়েল ব্যতীত শব্দ বাদ দেওয়া দুঃখজনক বললেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পরের ডিসেম্বরে আমার মেয়াদ শেষ, মির্জা ফখরুল কত বছর মহাসচিব? বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী দলটির মহাসচিব পদে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের থাকার বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছেন, মির্জা ফখরুলের কি এই পদে থাকার বৈধ অধিকার রয়েছে? তার দলের গঠনতন্ত্র তিনি লঙ্ঘন করেছেন। ওবায়দুল কাদের বলেন, বিএনপির গঠনতন্ত্র পড়েছেন, মির্জা ফখরুল কত বছর থাকতে পারেন? এই ডিসেম্বরের পর ডিসেম্বর আমার টার্ম শেষ, যত সময় সম্মেলন হবে আমাদের। তিনি বলেন, মির্জা ফখরুল কত বছর ধরে তার দলের গঠনতন্ত্রকে লঙ্ঘন করে মহাসচিব হিসেবে আছে। তারা গণতান্ত্রিক দল নয়, তারা নিজেরা ঘরে গণতন্ত্র চর্চা করে না, দেশে গণতন্ত্র কিভাবে প্রতিষ্ঠা করবে? মির্জা ফখরুলের কি এই পদে থাকার বৈধ অধিকার রয়েছে? তার গঠনতন্ত্র সে লঙ্ঘন করেছে, সম্মেলন ছাড়া মহাসচিব কত বছর সেটা আগে জিজ্ঞেস করুন। বিএনপির দলের ভেতরে গণতন্ত্র নেই, তারা দেশের গণতন্ত্র কিভাবে আনবে প্রশ্ন রেখে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, আওয়ামী লীগ যথাসময়ে সম্মেলন হয়, মির্জা ফখরুল ইসলাম কয়বার কত বছরে সম্মেলন না হয়েই বিএনপির মহাসচিব দলের গঠনতন্ত্র ভেঙে সম্মেলন ছাড়া মহাসচিব কত বছর? এই সময় সাবেক আইজিপি বেনজির আহমেদকে গ্রেপ্তার প্রসঙ্গে সেতুমন্ত্রী বলেন, এটি প্রক্রিয়াধীন আছে, তদন্ত চলছে, দুদক মামলা করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তার বিদেশ যাত্রা বিষয়টি তিনি অবহিত নন বলে গণমাধ্যমকে জানান তিনি। ওবায়দুল কাদের বলেন, পৃথিবীর কোনো দেশেই গণতন্ত্র পারফেক্ট নয়। আমাদের দেশে গণতন্ত্র পারফেক্ট দাবি করি না, তবে পারফেক্ট করার পথে আমাদের চেষ্টা আছে। আমাদের প্রধানমন্ত্রী এ ব্যাপারে আন্তরিক। আজকে বিএনপি যারা বহুদলীয় গণতন্ত্রের কথা বলে, তাদের গণতন্ত্র ছিল কারফিউ গণতন্ত্র। 15 ফেব্রুয়ারি হ্যাঁ না ভোট, যেখানে হ্যাঁ ভোট 114%, 1 কোটি 23 লাখ ভুয়া ভোটার। গণতন্ত্রকে তারা ধ্বংসের কিনারায় নিয়ে গিয়েছিল। নির্বাচন ব্যবস্থাকে প্রহসন এবং তামাশায় পরিণত করেছিল। তাদের মুখে গণতন্ত্রের বুলি, ভূতের মুখে রামনাম। দুর্নীতিবাজ তারেক রহমান ও খালেদা জিয়াকে দেশের জনপ্রিয় নেতা দাবি করে বিএনপি নেতার উদ্দেশ্যে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপি আমলে হাওয়া ভবন ছিল দুর্নীতি আর লুটপাটের ভবন, এখন তারা দুর্নীতি নিয়ে কথা বলে। বিএনপি আমলে দুর্নীতি করা দলীয় কাউকে কোনো শাস্তি দিয়েছে না, তারা প্রশাসনের কাউকে শাস্তি দিয়েছে। আওয়ামী লীগের সরকার দুর্নীতির বাজদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, তদন্ত হচ্ছে। সরকার বিএনপির মতো ইমিউনিটি কালচার গড়ে তোলেনি।
আপনার তো কষ্ট হয় না, হুইসেল বাজে, ওবায়দুল কাদেরকে রিজভী। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের সমালোচনা করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আপনার তো কষ্ট হয় না, কারণ আপনি বাড়ি গেলে সামনে পুলিশের হুইসেল বাজে আর সাধারণ যারা যাত্রী ঈদ পালন করতে যায় কষ্ট করে, সে খবর কি আপনি রাখেন? রিজভী বলেন, পানি, ডিজেল, গ্যাস, অকটেল এবং পেট্রোলের দাম বৃদ্ধি করেছে জনগণ যাতে কষ্ট পায় সেজন্য জ্বালানির দাম বৃদ্ধি করলো সরকার। জনগণ হচ্ছে সরকারের কাছে পাইলট প্রজেক্ট। তারা মনে করছে জনগণের রক্ত শোষণ করে এই প্রজেক্টটা এমন করব যাতে বিশ্বের সব স্বৈরাচারদের কাছে দৃষ্টান্ত হয় এই সরকার। ওয়াসার এমডি তাকসিম এ খানের সমালোচনা করে রুহুল কবির রিজভী বলেন, তিনি তো খুব শক্তিশালী, বিদেশ থেকে অফিস পরিচালনা করেন। অনেক দুর্নীতির অভিযোগ থাকার পরও তার চাকরির মেয়াদ বৃদ্ধি হয়। এতেই বোঝা যায় সরকার প্রধান কোনো এই ধরনের লোকদের নিয়োগ করেন। এরা সরকারের পারপাস সার্ভ করেন, সরকারের যে অশুভ উদ্দেশ্য সেগুলো তারা পালন করে। এর কারণে তারা পানির দাম বৃদ্ধি করেছেন। খালেদা জিয়া কেন জিয়াউর রহমান হত্যার বিচার করেননি, প্রশ্ন পররাষ্ট্রমন্ত্রীর। এই পূর্ণ মেয়াদী ক্ষমতা থেকেও বিএনপি তথা খালেদা জিয়া কেন জিয়াউর রহমান হত্যার বিচার করেননি সেই প্রশ্ন রেখেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের গুলশান টেরাসে নিউ ইয়র্ক টেস্ট আওয়ামী লীগ আয়োজিত মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এই প্রশ্ন রাখেন। মন্ত্রী হাসান বলেন, বিএনপি 30 মে জিয়াউর রহমানের মৃত্যু দিবসে নানা বক্তব্য দেয়, কিন্তু তারা ক্ষমতায় থেকেও এই হত্যার বিচার করেনি, বরং এই হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়েছিলেন আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। ফলে জিয়া হত্যায় তার কাছের ও পরিবারের কারো হাত ছিল কিনা সে প্রশ্নও তুলেছেন কেউ কেউ। হাসান মাহমুদ বলেন, কারণ জিয়া হত্যায় তার পরিবার যেভাবে লাভবান হয়েছিল তা নজিরবিহীন। যেমন জিয়া পেয়েছিল 7 একর জমির উপর বাড়ি ও বিপুল ব্যাংক সুবিধা, আর জাতিকে দেখানো জিয়াউর রহমানের ভাঙা ব্রিফকেস থেকে পরে বেরিয়ে এসেছিল বহু জাহাজ ও ব্যবসা বাণিজ্য। শিলাস্তি রিসিভ করার পর আর পাওয়া যায়নি এমপি আনারকে। ব্যবসায়ী লেনদেন নিয়ে এমপি আনোয়ারুল আজিম আনারের উপর ক্ষোভ ছিল তার বন্ধু ও হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীনের। এছাড়া গ্রেপ্তার আসামি শিমুল ভূঁইয়া ওরফে আমানুল্লাহর সঙ্গে মতাদর্শের পার্থক্য ছিল আনারের। তাই উভয় আনারকে দেশের বাইরে হত্যার পরিকল্পনা করে। পরে কলকাতার নিউ টাউনের একটি ফ্ল্যাটে তাকে হত্যা করা হয় বলে ধারণা পুলিশের। যদিও হত্যার কোনো ক্লু এখনো বের করতে পারেনি পুলিশ। এদিকে bangladesh গ্রেপ্তার তিন আসামি শিমুল ভূঁইয়া ওরফে আমানুল্লাহ, তানভীর ভূঁইয়া ও শিলাস্তি রহমান তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদের বরাত দিয়ে ডিবি জানায়, এমপি আনারকে হত্যা করার আগে কলকাতার সেই ফ্ল্যাটে ওঠেন শিলাস্তি রহমান। হত্যা করার সময় ফ্ল্যাটে ছিলেন তিনি। তার দায়িত্ব ছিল এমপি আনার যখন ফ্ল্যাটটিতে যাবেন তাকে রিসিভ করা। সেই অনুযায়ী শিলাস্তি রহমান ওই ফ্ল্যাটটিতে এমপি আনারকে রিসিভ করেন। এরপর থেকে আর এমপি আনারকে খুঁজে পাওয়া যায়নি। ডিবি সূত্রে জানা যায়, শুক্রবার আদালতে 8 দিনের রিমান্ড আবেদন করে এই তিন আসামিকে আদালতে তোলা হয়। আদালতে এই মামলায় তিন আসামিকে 5 দিন করে রিমান্ড আবেদন মঞ্জুর করেন। রিমান্ড আবেদন বলা হয়, গ্রেপ্তার শিমুল ভূঁইয়া জিজ্ঞাসাবাদে জানায় তিনি নিষিদ্ধ ঘোষিত পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির শীর্ষস্থানীয় নেতা। তিনি খুলনা, ঝিনাইদহ, যশোর সহ দক্ষিণ পূর্বাঞ্চলে তথা দেশের দক্ষিণাঞ্চলে তাদের নিষিদ্ধ দলের কার্যক্রম পরিচালনা করেন। শিমুল ভূঁইয়ার সঙ্গে ভুক্তভোগীর আদর্শের বিরোধ ছিল। এছাড়া ঘটনার মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান ওরফে শাহিনের সঙ্গে আনারের বিরোধ ছিল। এই দুই এই দুই বিরোধকে কেন্দ্র করে শাহিন ও শিমুল ভূঁইয়া আনারকে হত্যা করার জন্য দীর্ঘদিন ধরে পরিকল্পনা করেন। গত জানুয়ারি মাসে ও মার্চ মাসে দুইবার তাকে হত্যার পরিকল্পনা করে ব্যর্থ হয়। পরবর্তীতে শাহিন ভারতের কলকাতা নিউ টাউন অভিজাত এলাকায় চলতি মাসের এপ্রিল মাসে 25 তারিখে একটি ফ্ল্যাট ভাড়া নেয়। পরিকল্পনায় যুক্ত হন শিলাস্তি রহমান। পরে তাদের সঙ্গে হত্যার পরিকল্পনা মিটিং করে শাহিন গত 10 এপ্রিল বাংলাদেশে চলে আসেন। ডিবির রিমান্ড আবেদনে বলা হয়, পরবর্তীতে শিমুল ভূঁইয়া ও শাহিনের নির্দেশে অন্যান্য আসামিরা ভুক্তভোগীকে কৌশলে ব্যবসার কথা বলে কলকাতায় ওই ফ্ল্যাটে নিয়ে যান। পরে পূর্ব পরিকল্পনা অনুযায়ী শিমুল ভূঁইয়া অন্যান্য আসামিদের সহায়তায় আনারকে হত্যা করেন। হত্যার পর তার মরদেহ হাড় মাংস আলাদা করে মাংস ছোট ছোট টুকরা করে ফ্ল্যাটের টয়লেটের কমোডে ফেলে ফ্লাশ করা হয়। এছাড়া হাড়সহ শরীরের অন্যান্য অংশ ট্রলি ব্যাগে করে কলকাতার নিউ টাউন থেকে দূরে একটি খালে ফেলে দেয়। রিমান্ড আবেদন বলা হয়, শাহিন ভূঁইয়াকে জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্য কলকাতা তদন্তকারী সংস্থা সিআইডি পুলিশকে জানানো হয়। পরবর্তীতে কলকাতা সিআইডি পুলিশ ওই ফ্ল্যাটের সেপটিক ট্যাঙ্কে জমা হওয়া মানুষের মাংস সদৃশ কিছু উদ্ধার করে, যা ডিএনএ পরীক্ষার মাধ্যমে আনোয়ারুল আজিম আনারের কিনা নিশ্চিত করা যাবে বলে কলকাতার সিআইডি পুলিশের মাধ্যমে মৌখিকতা জানানো হয়। এই আলামত উদ্ধারের সময় ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের 3 সদস্যের প্রতিদ্বন্দ্বী দল উপস্থিত ছিলেন। আবেদনে আরও বলা হয়, গ্রেপ্তার শিমুল ভূঁইয়া আরও জানান, আনারকে হত্যা করা ও লাশ থেকে হাড় মাংস আলাদা করার কাজে আসামি ফয়সাল, মুস্তাফিজ ও জিহাদ সরাসরি জড়িত ছিলেন। হাড় ও শরীরের অন্যান্য অংশ দূরে ফেলে দেওয়ার কাজে সিয়াম সহ অজ্ঞাতনামা দুই একজন সরাসরি জড়িত ছিলেন বলে জিজ্ঞাসাবাদে জানা যায়। আসামি জিহাদকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছে। আসামি তানভীর ভূঁইয়া ঘটনার সময় শাহিন ভূঁইয়ার সঙ্গে কলকাতা ছিলেন। এছাড়া তিনি হত্যাকাণ্ডে শাহিন ভূঁইয়াকে সহযোগিতা করেন বলেও জিজ্ঞাসাবাদে জানা গেছে। পরে তানভীর ভূঁইয়া দেওয়া তথ্যের উপর ভিত্তি করে তার বাড়ি থেকে 3টি পাসপোর্ট জব্দ করা হয়। আনারকে হত্যার সময় শিলাস্তি রহমান কলকাতায় ওই ফ্ল্যাটে ছিলেন। হত্যা পরিকল্পনা অংশ হিসেবে শিলাস্তি রহমান দায়িত্ব ছিল এমপি আনারকে রিসিভ করা। ঘটনায় জড়িত পালাতক মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহিন, সিয়াম ও মুস্তাফিজ সহ অজ্ঞাতনামা অন্যান্য আসামিদের সঠিক নাম ঠিকানা সংগ্রহ ও গ্রেপ্তার করা সম্ভব হয়নি। বাকি আসামিদের গ্রেপ্তার ঘটনার রহস্য জানতে ডিবির হাতে গ্রেপ্তার হওয়া 3 আসামি জিজ্ঞাসাবাদের জন্য আদালতে রিমান্ড আবেদন করা হয়। এর আগে 12 মে ভারতের পশ্চিমবঙ্গে যান এমপি আনোয়ারুল আজিমের আনার। সেদিন সন্ধ্যা 7টার দিকে কলকাতায় তার পারিবারিক বন্ধু গোপাল বিশ্বাসের সঙ্গে দেখা করতে যান। পরের দিন 13 মে চিকিৎসক দেখতে হবে জানিয়ে দুপুর 1টা 41 গোপালের বাড়ি থেকে বের হন আনার। সন্ধ্যায় ফিরবেন বলেও জানান তিনি। পরে বিধান পার্কের কাছে কলকাতা পাবলিক স্কুলের সামনে থেকে ট্যাক্সিতে উঠেছিলেন তিনি। চলে যাওয়ার পর সন্ধ্যার আজিম তার বন্ধু গোপালকে জানান তিনি দিল্লি যাচ্ছেন এবং সেখানে পৌঁছে তাকে ফোন করবেন। পরে তার সঙ্গে ভিআইপির আছেন জানিয়ে বন্ধু গোপালকে ফোন না দেওয়ার জন্য সতর্ক করেছিলেন। গত 15 মে হোয়াটসঅ্যাপে পাঠানো বার্তায় এমপি আনার বন্ধু গোপালকে জানান তিনি দিল্লি পৌঁছেছেন এবং ভিআইপির সঙ্গে আছেন, তাকে ফোন করার দরকার নেই। একই বার্তা পাঠান বাংলাদেশে তার ব্যক্তিগত সহকারী রউফের কাছেও। 17 মে আনারের পরিবার তার সঙ্গে যোগাযোগ করতে না পেরে গোপালকে ফোন করে। ওই সময় তারা গোপালকে জানান তার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না তারা। পরিবারের পক্ষ থেকে ওই দিন ঢাকায় থানার অভিযোগ করা হয়। এরপর থেকে এমপি আনারের খোঁজ পাওয়া যায়নি। 20 মে এমপি আনারের খোঁজ করতে গিয়ে ভারতীয় কর্তৃপক্ষ তার মোবাইল লোকেশন ট্র্যাক করে তারা জানতে পেরে কলকাতায় বন্ধুর বাড়ি থেকে বের হওয়ার পর তার মোবাইলের লোকেশন একেবারে পাওয়া গিয়েছিল সেখানকার নিউ মার্কেট এলাকায়। এরপর 17 মে তার ফোন কিছুক্ষণের জন্য সচল ছিল বিহারে। পরে বুধবার ভারতের এনডিটিভির খবরে বলা হয়, কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনের একটি ফ্ল্যাটে এমপি আনারকে খুন করা হয়েছে। পাসপোর্ট থেকে ইসরায়েল ব্যতীত শব্দ বাদ দেওয়া দুঃখজনক বললেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী। সিলেট ১ আসনের বর্তমান সংসদ সদস্য সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন বলেছেন, বাংলাদেশের ই-পাসপোর্ট থেকে ইসরায়েল ব্যতীত এক্সপেক্ট ইসরায়েল শব্দ দুটি বাদ দেওয়ার দুঃখজনক। ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন নিরসনে করণীয় বিষয়ে আয়োজিত ছায়া সংসদের প্রধান অতিথির বক্তব্যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী এই মন্তব্য করেন। শুক্রবার রাজধানীর চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের অনুষ্ঠানে আয়োজন করে debate for democracy Abdul Momen বলেন, তিনি পররাষ্ট্রমন্ত্রী থাকার সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা অন্য কেউ তার সঙ্গে কোনো আলোচনা না করে এমন ই-পাসপোর্ট থেকে ইসরায়েল ব্যতীত বাদ দেওয়া পরিবর্তন করা হয়েছে। পাসপোর্টকে আরও মানসম্পন্ন করা এবং খরচ কমানোর জন্য জার্মানির একটি প্রতিষ্ঠান এই কাজটি করেছে বলে আমাকে জানানো হয়েছিল। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।